আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে সোনালী ব্যাংক ই ওয়ালেট থেকে কীভাবে ডিপিএস করা যায় এবং এর টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু ব্যাপার আছে সেগুলো সম্পর্কে। যেহেতু ই ওয়ালেটটা খুবই সিকিউর, যে কারণে ওই ফোন থেকে স্ক্রিন রেকর্ডার করা যায় না, সেক্ষেত্রে আমি আরেকটা ফোন দিয়ে করছি। তো আমি প্রথম ই ওয়ালেটে লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেটা হচ্ছে যার ভিতরে আমি সবগুলো নিয়ে এখন আলোচনা করি। ডিপিএস এবং এফডিআর নামে যে অপশান সেটাতে ক্লিক করি। তারপরে এখানে dps open, dps open থেকে আপনার এখানে ওপেন নিউ ডিপিএস, এখানে আপনি কত বছরের জন্য করবেন সেটা আমি ধরলাম যে আমি 3 বছরের জন্য ডিপিএসটা করি। তারপরে এখানে ডিপিএসের অনেকগুলো নাম আসবে। তো মহিলাদের জন্য একটা ডিপিএস আছে, সেটা হচ্ছে Ananya Sonali deposit scheme through online 9.25% যেটা ইন্টারেস্ট রেট 3 বছরের জন্য এবং 5 বছরের জন্য 9.5%। তো এটার ইনস্টলমেন্ট আপনি যদি 1000 টাকা করে এগুলো সব সিলেক্ট করবেন, করার পরে আপনাকে এখানে দেখাবে যে 3 বছরে কত টাকা আসে। এবং সোনালী ব্যাংকের একটা ব্যাপার আছে যে আপনি যে টাকা ডিপিএস করবেন 1000 টাকা করলে আপনি কোনো মাসে যদি সেই ইনস্টলমেন্ট দিতে মিস না করেন, অর্থাৎ টাইট টাইমে ইনস্টলমেন্ট দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার একটা বোনাস অ্যামাউন্ট দেয়। 10,000 টাকার করলে আপনার ম্যাচিউর অ্যামাউন্টের সাথে 10,000 টাকা অ্যাড হবে। তো সব মিলে এখন আমরা যে জিনিসটা মিস করি সেটা হচ্ছে এই যে টার্ম অ্যান্ড কন্ডিশন, এটা আমরা অনেক সময় পড়ি না। এখানে কিন্তু অনেক জিনিসগুলো অ্যাড বলা থাকে, আপনারা পড়ে নেবেন। আমি সংক্ষেপে বলছি যে এখানে ম্যাক্সিমাম কন্ডিশনগুলো এরকম দেওয়া থাকে যে কোনো অনলাইন কোনো কিছুতে কোনো মিস্টেক থাকলে সেখানে সোনালী ব্যাংক দায়ী নয়, কোনো কিছু টাকা জমা দিতে মিস্টেক হলে সোনালী ব্যাংক দায়ী নয়, মানে ম্যাক্সিমাম জায়গায় সোনালী ব্যাংক দায়ী নয়, এই জিনিসটা তারা বোঝায়। আর আরও কিছু ব্যাপার থাকে যে ম্যাচিউর হওয়ার পরে কীভাবে ভাঙবেন, আগে ভাঙলে কত টাকা ইন্টারেস্ট পাবেন কি পাবেন না, এ ধরনের বিষয়, ট্যাক্স ডিউটি, এক্সাইজ ডিউটি এগুলো কাটবে, এসব সম্পর্কে বলা থাকে। এবং ফাইনালি যাই হোক এগুলো টার্ম অ্যান্ড কন্ডিশনের ভিতরে থাকে, আমি আরও একদিন বলবো, অনেক কিছু থাকে। তো তারপরে এখানে আপনি নমিনির এই জায়গায় প্লাস চিহ্ন দিয়ে আপনি নমিনির সব তথ্য অ্যাড করবেন। যেহেতু নমিনির তথ্যগুলো আমরা এনআইডির তথ্য আর যেটা বাদ দিলে পুরো ডিটেলস সব কিছু ওরা অটোমেটিক চলে আসে। তো এই জায়গায় সব কিছু সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করার পরে যখন আপনি সাবমিট করবেন, সব নমিনি দেওয়ার পরে যখন সাবমিট করবেন তখন ফাইনালি আপনাকে একটা ডকুমেন্ট ওরা দিবে, যে ডকুমেন্ট হিসেবে যেটা আপনি অনলাইনে করছেন। দেন সাবমিট করলে আপনার ডিপিএস অনলাইনে অ্যাক্টিভ হয়ে যাবে। তার পরবর্তীতে আপনি অনলাইন থেকে ডিপিএস দিতে পারবেন এবং এখান থেকেও আপনি দিতে পারবেন সরাসরি জমা, এখান থেকে ডিপিএস ইনস্টলমেন্ট থেকে আপনি ডিপিএস দিতে পারবেন। সমস্যা যেটা সেটা হচ্ছে যে সবাই যে কনফিউশনটা থাকে সেটা হচ্ছে যে মানে এর জন্য কাগজপত্র নিয়ে ব্যাংকে যেতে হবে কিনা। না, প্রথমে যেতে হবে না, কিন্তু আপনি যখন ব্যাংকটা ম্যাচিউর হয়ে যাবে, আপনার যখন জানানো হবে তখন কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবে এবং ওই পেপারটা নিয়ে যেতে হবে। সাথে ব্যাংক যদি কোনো ডকুমেন্ট চায় অবশ্যই আপনার ওই রিলেটেড ডকুমেন্ট চাবে, হয়তো আপনার এনআইডি কার্ডের ফটোকপি চেতে পারে, আপনার ফোন নম্বর চাইতে পারে, আপনার সিগনেচার নিতে পারে বা নমিনি তথ্য চিনতে পারে, সেগুলোই লাগবে যখন ম্যাচিউর হবে তখন। কিন্তু আপনার কখনোই এটা ম্যাচিউর এমন মানে ম্যাচিউর হওয়ার সাথে সাথে সরাসরি অ্যাকাউন্টে অ্যাড হবে না, এবং ইন ফিউচার যদি অ্যাড হয় সেটা অন্য কথা, কিন্তু 2026 সাল পর্যন্ত এখনও এটা অ্যাড হয় না। ধন্যবাদ সবাইকে।